খাবার দাবার খাওয়ার পর পঞ্চম ঘণ্টা যাবে পঞ্চম ঘণ্টার শিক্ষা ক্লাস আসছে যে তোমরা কৃষি শিক্ষা ক্লাস করো এই কৃষি শিক্ষা বই বার করি বইবার কেছি হ্যাঁ আবার বিজ্ঞানের গণিত আর কি উচ্চতর ই ক্লাস তাই যা উচ্চতর গণিত থাকো আলাদা করছে আর আমাকে বলছে যে তোমরা দশটা নগী দেখো পঞ্চম ঘন্টা আমরা লেখতেছি তো এমন সময় হেডস্যার আসি হেডস্যারে আর কি ক্লাসে ঢুকলো ঢুকে বলে স্যারে বলতেছে যে তুমি তুমি আপনি আপনার ক্লাসে যান আমি ক্লাস তো আমরা লেখতেছি ও হেড স্যারে আমার ডাক কয় যে যারা যারা লেখছে এগো খাতা লেখ আর মেয়েদেরকে রিডিং করতে বলছে তো রিডিং করতেছে মেয়েরা আর আমাকে ছেলেকেও খাতা দেখতেছে এমন সময় হেড স্যারে হেড স্যারে আমাকে বলে যা অখন চক নিয়ে আসলো আমি চক নিয়ে আসলাম আমাকে বলে যে যারা যারা কথা বলে তারা নাম লিখ আমি একজন নাম লিখছি আর কি রিফাতের নাম লিখিন হিফাত আবার বসে আসছিলো ওর কথা কয় নাই বয়ে আসলো ডাকতেছিলো বই ভাই ও এমন ছোমা স্যার ওরে ডাক দিতেছে আমি বলছে পিছনে কে পিছনে কেউ ওরে ডাক দিতে স্যার ও আর পিছনে ডাবার সাদা বলে কথা আর কি হাঁসতে আসছিলো এবার স্যার আর ওর স্যার তুই আমার কি মনে করবো স্কুলে লিখছে ডাবর এই চাইটা চাইবাস রং তুম খুশি মাছ একটা প্যাটও দিছে তারপর আমার দিয়া সাকিব আমার বন্ধু সাকিব দিয়া পানি আনে স্যার অনেক ব্যথা পাইছে প্যাটে এবার স্যার তুই তো স্যার আমার ছুটি দিয়ে দেন স্যার ওখানে আজকে তুই তুই ক্লাস করি যে ছুটি দেওয়া যেত না স্যার এরপর স্যার এরপর এই আমাকে বলছে যাও প্যারাসিটামল আর অ্যান্টাসিড ক্লাস বলি নাও আমি অ্যান্টাসিড ক্লাস আর প্যারাসিটামল বলি না আমার আবার ষষ্ঠ ঘন্টা বলে আসে গা তখন আমার বাংলাদেশ বিশ্ববিদ্যালয় এই

লথী উচ্চবিদ্যালয় দশম শ্রেণীর একজন ছাত্র আমি দশম শ্রেণীতে ঘুরে এবং আমার উল্লং এক বাণিজ্য চক্র আমরা যেদিনকে স্কুলে বসে যেদিনকে এই ঘটনা ঘটেছিল সেই দিনকে আমাদের হেড স্যার আমাদের আল্লাহ উল্লেখ করে দশম শ্রেণীর ছাত্র আমার যখন চতুর্থ ক্লাস তথা ছিল উত্তম স্যার ক্লাসে ছিলেন ক্লাসে অনেক খুঁজে ছিল তারপর ক্লাসের মধ্যে হেড স্যার হঠাৎ করে দিকা মেদার গিয়ে বলতাছে বলতো তারা বজ্রব কিভাবে তাদের শিক্ষার হবে না তারা যদি ভালোতি তলে তারা হইছে বন্ধ করতে তাদের আল্লাহ নাপাক পাক তারা না পাক যে হেসার আমাদের ইসলামকে নিয়ে কটুক্তি করছে এই সাড়ে আমাদের ইসলাম নিয়ে খারাপ কটুক্তি বলছে যে আমরা আমরা না পাক আমাদের ইসলাম না পাকের কি চিহ্ন মনে তা মনে প্রশ্ন তুমি ছিল স্যার কত সালে স্যার যেই সময়ে